ভালোভাবে মিক্স করে নেব শুটকির সাথে সবজি আর কাঁঠালের বিচিগুলো। অল্প একটু পানি দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিব, হলুদের গুঁড়া দিয়ে দিব, মরিচের গুঁড়া দিয়ে দিব, ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। ভালোভাবে মশলাগুলো মিক্স করে নিব। কিছু রসুন কুচি দিয়ে দিব। দুন্দুল আর কাঁঠালের বিচি এগুলো দিয়ে শুটকি রান্না করব। ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিলাম। এখন দুন্দুল আর কাঁঠালের বিচিগুলো দিয়ে দিব। মশলার সাথে ভালোভাবে মিক্স করে নিব। 5 মিনিট ডেকে রান্না করব। ছোট শুটকি দিয়ে আজকে রান্না করব। ছোট শুটকিগুলো এখন দিয়ে দিব। ভালোভাবে মিক্স করে নেব শুটকির সাথে সবজি আর কাঁঠালের বিচিগুলো। কিছুক্ষণের জন্য ডেকে রান্না করব। কাঁচামরিচ ছাড়া কি আর ভর্তা লাড়া টেস্ট হয়? বেশি করে কাঁচামরিচ দিতে হয় ভর্তা লাড়াতে। শুটকি তরকারি মানেই ঝাল ঝাল করে খেতে হয়, তাহলে শুটকি তরকারি ভালো লাগে।